হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। কিছু কিছু সময় না মানুষের ভালো করতে গিয়ে মানুষ বিপদের মুখে পড়ে যায়। অনেক সময় প্রমাণিত হয়েছে এটা যে কাউরি কিছু, ওই জন্যই কথায় আছে যে বোবা আর কালার শত্রু নেই। এক বোবা হয়ে থাকো আর এক কালা হয়ে থাকো, মানে দেখেও না দেখবে, কানে শুনেও না শুনবে, এরকম হলে মানুষের শত্রু থাকবে না। কিন্তু এটা তো কন্ট্রোভার্সি, মানুষ দেখতে হবে, শুনতে হবে, কথা বলতে হবে, এই কন্টেন্ট তো আমাদের একটা খুঁজতেই হবে। সেহেতু এইরকমই একটা ভুল করে বসেছে রিম্পা। রিম্পা পরশুদিনের যে লাইভটা হয়েছিল সেই লাইভটা থেকে শুধু একটা পার্টি তুলে নিয়ে এসেছে ও, যে বাচ্চাদের অ্যাটাক করো না, সবাইকে ক্রিয়েটার টু ক্রিয়েটার করো, বড়দের অ্যাটাক করো, স্বামীদেরও করে ফেলছে, কিন্তু ওর একটাই কথা ছিল বাচ্চাদের অ্যাটাক করো না। কথাটা আমিও সহমত যে প্রত্যেক ক্রিয়েটারের ঘরে কিন্তু বাচ্চা আছে বা তাদের ছেলে মেয়ে আছে। আমাদের সঙ্গে আমাদের, মানে তোমাদের সঙ্গে আমার ঝামেলা বা আমার সঙ্গে তোমাদের মতবিরোধ, কিন্তু বাচ্চারা কি দোষ করলো? এটা একটা জায়গা, এই জায়গাটা দিয়েছে সোশ্যাল মিডিয়া যে তোমরা কিছু দেখে তোমরা বলতে পারো, এই বলা থেকে কিছু একটা ইনকাম আসবে। প্রত্যেকের যারা চ্যানেল খুলে বসেছে একটা আশায় খুলে বসেছে, সেটা হচ্ছে আর্নিং। হ্যাঁ, ফেস ভ্যালু তো আছে, তারপরে কি আর্নিং। আর্নিংয়ের জন্য প্রত্যেকে বসে আছে, প্রত্যেকে লড়াই করছে, প্রত্যেকে নিজের জায়গাটা গুছিয়ে নিচ্ছে। এই জায়গাটায় এসে এখন এমনই অবস্থা হয়েছে, পুরো কামড়া কামড়ি, কেউ কাউরির জায়গা ছাড়ার মানে পক্ষপাতই না। যেমন কবাডি খেলায় কে কাকে পা ধরে টানছে, কে কাকে হাত ধরে টানছে, কে কাকে জামা ধরে টানছে, মানে জামাটা ছিঁড়ে গেলে যে উলঙ্গ হয়ে যাবে সেটা কিন্তু মাথায় থাকে না, খুলে দে জামা, এরকম একটা পরিস্থিতি এই ওয়াইটিতে চলে এসেছে। সেরকমই একটা প্রতিবাদ করেছে শুধু রিম্পা। রিম্পার একটাই কথা হচ্ছে বাচ্চাকে অ্যাটাক করো না, তোমার সাথে আমার হচ্ছে আমাকে বলো, আমার ফ্যামিলিকে বলো না, মানে আমার ফ্যামিলিকে বলো না, আমার হাজব্যান্ড তো ভেতরে নেই, আমার হাজব্যান্ডকে বলো না, এটাই হচ্ছে কথা। তো কেউই কাকে ছাড়তে চায় না, একজনকে তো থামতেই হবে, একজনকে যে কোনো এক জায়গায় একটা থামতেই হবে, লাইন তো টানতেই হবে। তুমি যদি বলো আমি বলছি, আমি যদি বলছি তুমি বলছো, হ্যাঁ সহ্য করা যায় না। যার সন্তানকে বলছে সেই মাও সহ্য করতে পারবে না, হয়তো তার উত্তর দিল। কিন্তু এই জায়গাটায় কি বলতো, রিম্পা যেহেতু সন্তানকে বলা হয়ে গেছে রিম্পার, সেহেতু রিম্পায়ের সেই জায়গাটা জানে যে প্রথম অ্যাটাক কিন্তু রিম্পার ছেলের প্রতিই আসে। সুতরাং স্কুলে মায়ের ভিডিওগুলো চালাবে বা রিম্পার প্রত্যেকটা জিনিস, রিম্পার ছেলেকে নিয়ে অ্যাটাক যখন হয়েছে তখন এই জিনিসগুলো জানে বলে রিম্পা ভয় পায়। রিম্পা কিন্তু সংসারকে প্রচণ্ড সময় দেয় বা ভয় পায়। ভয় পায় এই কারণে প্রত্যেকের ভুল ধারণা হচ্ছে ওর হাজব্যান্ডকেও ভয় পায়, কোনো সময় না। কেউ কেউ সংসারকে ভয় পায়, আমি যেমন সংসারকে ভয় পাই। না হলে এই সোশ্যাল মিডিয়াতে এসে নোংরা গেচ্ছা কালিমা যখনই দেখাবে ভিউ তত্তর করে উঠবে। পারি না সংসারে কেচ্ছা নিয়ে চলে আসতে, পারি না সংসারে কথা বলে দুটো ভিউজ কামাতে, পারিনি। ব্লগ চ্যানেল খুলেও কিন্তু এই রান্না করা, কাজ করা, ঘর মোছা, এটা ওটা করে কেউ কিন্তু দেখতেই চায়নি, খাটনির কোনো মূল্য দেয়নি। তখন এই কন্ট্রোভার্সিতে আসা, কন্ট্রোভার্সি চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি, তবু তো একটু মানে জায়গা পেয়েছি, কিন্তু ব্লগে সে জায়গাটুকু পেয়েছিলাম না। কেন কন্ট্রোভার্সিতে এসেছি? এই জায়গা পাওয়ার জন্য। কিছু কিছু মানুষ এমন পরিস্থিতি নিয়ে এসেছে এই ওয়াইটিতে, তাদের ফ্যামিলি বা তাদের সন্তান বা তাদের পরিবার দেখে মনে হয় কেউ নেই, কেউ নেই। কিসের জন্য বলছি, কেন বলছি বুঝতে পারছো? আজ ইউটিউবটা রাত্রিবেলায় খোলায় উপায় নেই, বাচ্চাদের হাতে রাত্রিবেলায় মোবাইল দেওয়ার উপায় নেই, যেভাবে লাইভগুলো অন হচ্ছে। তো এটারও কেউ একজন প্রতিবাদ করলে অপর পার্টি যদি বলে কেন আমি লাইভ করছি তো তোমার আসা যায় কি, তোমার কি হচ্ছে, তুমি পারলে তুমি দেখাও, এটা যদি বলে না তাহলে ফালতু। পরিবেশটাকে একজনকে তো এগিয়ে আসতেই হবে যে স্বচ্ছ করার জন্য। এই ওয়াইটি জায়গা দিয়েছে এই না যে মার্কাট করব, নিজের মানে ব্যাকগ্রাউন্ড তুলে ধরবো, নিজের তোমার কি বলবো শরীরের পার্ট দেখাবো, এগুলো তো ইউটিউব জায়গা দিয়েছে ঠিক আছে, করে খাও, কিন্তু এইগুলো তো ঠিক না। একজনকে এগিয়ে আসতেই হবে। সেই ম্যাডাম সেদিন কিন্তু তুলেছিল কথাটা যে রাত্রিবেলায় লাইভগুলো যেভাবে চলে এটা বন্ধ হওয়া দরকার, এরপরে এই স্টেপটা নেওয়া দরকার, এই কথা কিন্তু ম্যাডাম সেদিন বলেছিলেন। আর রিম্পার ভুল হয়েছে শুধু এই কথা বলা, বাচ্চাদের অ্যাটাক করো না। দেখো বাচ্চার বাবার সাথে রিম্পার কিন্তু সেই শত্রুতা শত্রুতাই আছে, শত্রুতা মিত্রতা এটা না, তুমি যখন ভুল বলো সেই হচ্ছে খারাপ, এরকম হয়ে গেছে। তো যাই হোক, সেই কথা শুনে রিম্পা যেহেতু বলেছে, আর সেই লাইভটা করেছিল সীমাদি, সীমাদি ভেবেছে বোধহয় রিম্পা আমার মানে ঘোড়া ডাঙিয়ে ঘাস খাওয়ার মতো, আমি যে কথাটা বলছি আমার কথাটা গুরুত্ব না দিয়ে ও আমি যার কথা বলছি, মানে যাকে নিয়ে যার থ্রুতে লাইভটা করছি, যার জন্য লাইভটা করছি, তার হয়ে কথা বলছে বা তার হয়ে পা চাটছে, এটা সীমাদির ভেবেছে। কিন্তু সীমাদি ঠান্ডা মাথায় ভাবো, একজনকে তো দাঁড়ানোরই দরকার। ও শুধু একটা কথাই বলেছে যে বাচ্চাদের অ্যাটাক করো না, আর কিচ্ছু বলেনি। আজ তোমার মেয়েকে বলা হয়েছে এটা ঠিক, তোমার ছেলে বৌমাকে বলা হচ্ছে এটা ঠিক, যার যখন বলা হয় তার তখন সত্যি খারাপ লাগে। আজ আমার ঘরেও দুটো বাচ্চা আছে, আমার ঘরে দুটো বাচ্চাকে যদি বলে আমি কিন্তু দুমড়িয়ে মুচড়িয়ে যাব। আমাকে বলুক ঠিক আছে, আমার অবধিই ঠিক আছে, তারপরে আর তারপরেরটা আর যাওয়া যায় না। সেহেতু তোমার ইপসিতাদিও রিম্পাকে ভুল বুঝলো। রিম্পা ইপসিতাদির কথা হচ্ছে আমার ছেলেকে কি ছেড়েছে? না ইপসিতাদি, তোমার ছেলেকেও ছাড়িনি, তার জন্য প্রতিবাদ করেছো, তার জন্য লাইভে উঠে প্রত্যেকে আমরা কথা বলেছি সেই ম্যাডামের সাথে। অবশ্যই ঠিক করেনি, ঠিক করেনি, তার জন্য তুমি যে স্টেপগুলো নিচ্ছ তার জন্য প্রত্যেকে আমরা তোমার পাশে আছি। কিন্তু এই না যে তোমার ছেলে মেয়েকে বলছে তার জন্য আর একটা ছেলে মেয়েকে বলবে, তার জন্য কেউ রুখে দাঁড়াবে না। তোমার ছেলে মেয়েটাও ছেলে মেয়ে, আমার ছেলে মেয়েটাও ছেলে মেয়ে, আর একটা পার্টির মানে শত্রুরও ছেলে মেয়ের ছেলে মেয়ে। আমার বারবার একটা কথা বলি, আমার বাবারা দুই ভাই, দুই ভাই, আমার কাকু আমার কাকিমা বা মায়ের সঙ্গে ঝামেলা হতো, মাঝে মাঝেই টুকটাক লেগে যেত। কিন্তু আমার মা কোনো দিন বারণ করতো না যে তোর কাকিমার ঘরে যাবি না, বা কাকিমা কাকিমার মেয়েকে কোনো দিন বারণ করতো না যে জেঠিমার ঘরে যাবি না, বা আমার বাবা কাকু কোনো দিন বউদের ঝামেলা হয়েছে বলে যে দুই ভাইয়ের কথা বলে বলে বন্ধ হয়েছে সেটা কিন্তু হয়নি। বরং ঝামেলা হলে কাকিমা হয়তো ওই দিক থেকে বললো যাও তোমার দাদাকে এই কথাটা বলো গা যে জমি ভাগ করে নাও এইরকম, বা আমার মা বললো যা জমি ভাগ করবে যখন করে নিতে বলো। আজ পর্যন্ত কিন্তু আমাদের বাড়ির উঠান ভাগ হয়নি, একই উঠান আছে, আগেকার উঠান আছে, প্রচুর বড় বাড়ি, প্রচুর এই, কিন্তু হ্যাঁ এই পার্টটা কাকু কাকিমার, এই পার্টটা আমাদের হয়েছে, কিন্তু উঠান ভাগ হয়নি। কিসের জন্য জানো? আমার বাবারা ঠিক ছিল বলে। আজ পর্যন্ত আমাদের বাড়ির ভাগাভাগি ঠিকভাবে হয়নি। দাদু মারা গেছে, দাদু যেভাবে করে রেখে গেছে ওই পর্যন্তই ব্যাস। সেজন্য বলছি কাউকে একটা স্টিল হয়ে থাকতে হয়, যে আমার বাবা কাকুরা ঠিক ছিল বলেই কিন্তু আজ পর্যন্ত আমাদের বাড়ির উঠান ভাগ হয়নি। আমার চেনা পরিচিত অনেকে আমার এই কন্ট্রোভার্সি চ্যানেলে আসে, তারা নিশ্চয়ই তারা জানে যে আমার বাড়ি বাবার বাড়ির উঠান ভাগ হয়নি।
তো যাই হোক, সেখান থেকে বলছি যে ওর মনে হয়েছে যে না, বাচ্চাদের অ্যাটাক করাটা ঠিক হচ্ছে না, যেহেতু ওর উপর দিয়ে ঝড় গিয়েছে, ওর মনে হয়েছে। তাই বলে যে রিম্পা খারাপ হয়ে গেল, রিম্পাকে এইভাবে হাটে বাজারে মানে নামিয়ে দেওয়া হচ্ছে, এটা ঠিক না। তোমাদের কাছে প্রত্যেকের কাছে পার্সোনাল নাম্বার আছে, আমি এটুকু জানি যে রিম্পা, ইপসিতাদি, সীমাদি এদের সঙ্গে কন্ট্যাক্ট করার একটা উপায় আছে। সেহেতু তোমরা নিজেরা নিজেরাই মিটিয়ে নিতে পারতে, যে বোঝার চেষ্টা করতে পারতে যে কি হয়েছিল। রিম্পা তুই এই কথাটা বললি কেন, তুই সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে এলি কেন? তখন হয়তো রিম্পা বলতো, দেখো আমি বাচ্চাদের শুধু অ্যাটাক করতে বারণ করেছি, বাদ বাকি তো আমি কিচ্ছু বলিনি যে তোমরা ওর বাবাকে বলো না কি তোমরা ওর মাকে বলো না, বা ওদের দোষগুলো ওদেরকেই ধরিয়ে দাও। ব্যাস এইটুকু ভুলের জন্য যে অপর পার্টি আছে, আজ তোমার দালালও রিম্পাকে বলার সুযোগ পেয়ে গেল। হাতে তালি মারছে আর মুখে কথা বলছে, বুকের ভেতর লাড্ডু ফুটছে, দেখ কেমন লাগে, তোর লোকজনই তোকে বলেছে। রিম্পা এ কথাটাই কালকে বলেছিল যে ইপসিতাদি, সীমাদি, তোমরা হয়তো তোমাদের রাগ থেকে আমাকে বললে, কিন্তু আজ দেখো যে অপর পার্টিরা আছে তারাই বলবে যে দেখ কেমন লাগে। তো যাই হোক, চ্যানেল প্রত্যেকে তোমার যাকে, আমার কথা হচ্ছে, আমি এবার কাউকে নিয়ে বলছি না, এবার আমি আমাকে নিয়ে বলছি। দেখো আমি কন্ট্রোভার্সি করছি, আমি খুব ছোট্ট চ্যানেল, আমার তোমাদের মতো এত বড় বড় চ্যানেল নেই, আমার ছোট্ট চ্যানেল, সেখান থেকে আমি আমার বক্তব্য বলছি। আমি তো, তোমরা তো বলো দেশের নাগরিক প্রত্যেকের কথা বলার অধিকার আছে, সে তো আমি আমার চ্যানেল থেকে বলছি। প্রত্যেকের ইয়ে আছে যে না চলো প্রত্যেকের একটা মানুষকে ভালো লাগা আছে। আমি যে ওকে ভালোবাসি বলে তুমি ভালোবাসবে না এটাও না, তুমি যে ওকে ভালোবাসো বলে আমি যে রাগ করবো সেটাও না। প্রত্যেকে আলাদা আলাদা মানুষকে ভালোবাসতেই পারে। আমার যেমন যাকে ভালো লাগে আমি তাকে নিয়ে বলি। অনেকে তোমার টিয়াকে ভালোবাসে, টিয়াকে প্রত্যেকে ভালোবাসে আমি জানি, যারা মানে এই যে রিম্পা বলো, আমি নাম করেই বলছি, প্রত্যেকে ভালোবাসে। কিন্তু আমার যেমন টিয়া মেয়েটিকে আমার খুব একটা সুবিধাজনক লাগে না, আমার সুবিধাজনক লাগে না, আমার মনে হয় স্বার্থপর। তাই বলে কি আমি ভিডিও করব না, আমার মনের কথা আমি বলবো না? আমি কেন সবার মনের কথার জন্য আমার মনের কথাটা দমকিয়ে রাখবো? এখানে তো আমরা সবাই কন্ট্রোভার্সি করতে এসেছি, সবার মতের আলাদা হতে পারে, সবার মানুষ আলাদা হতে পারে, সবার ভালোবাসা আলাদা হতে পারে, সবার চিন্তাধারা আলাদা হতে পারে। কিন্তু তাই বলে তো এই না যে তুমি ভালোবাসো বলে আমি কি দমকিয়ে যাব, আমার বা আমি ভালোবাসি বলে তুমি দমকিয়ে যাবা, এটা না। তোমাকে যদি ভালো না লাগতো, 2-3 দিন আমিও কিন্তু লাইভে উঠেছিলাম যে এটা করা ঠিক হচ্ছে না, এটা করা ঠিক হচ্ছে না। আজ মন্দিরাকে ভালোবাসি, কিন্তু মন্দিরার ভুল হলে আমি কিন্তু দু কথা বলে দিই যে না এটা হচ্ছে না, তাই বলে কি ওদের লাইভে উঠেছিলাম না? আমি উঠেছিলাম। ওদেরকে ভালো লাগে, ভালো লাগে বলে এই না যে তাকে ভালো মানে খারাপ কথাও বলতে পারবো না, তাহলে তো হবেই না কন্ট্রোভার্সি, তাহলে তো হবেই না, তাহলে তো রাগারাগি চলে আসবে যে তোমাকে আমি গালাগালি দিলাম, তুমি আমাকে গালাগালি দিচ্ছ, তো এটা হতে পারে না। তোমরা একটু ঠান্ডা, তোমরা তো আমার থেকে অনেক বড়, তোমাদের অনেক বুদ্ধি, বা তোমরা আমি তো জানি ইপসিতাদির অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি। সীমাদি একটু হড়বড়ে, মানে মনটা পরিষ্কার, কিন্তু যারা কথা বেশি বলে না তাদের মনটা পরিষ্কার হয়। সীমাদিকে সেই জন্য ম্যাডাম সবসময় বারণ করে, তুমি কথা বলো না, তুমি এবার সব ফাঁস করে দেবে, তুমি কথা বলো না। মাঝে মাঝে কিন্তু সীমাদিকে নামিয়ে দেয়। সীমাদি যখনই মুখটা মানে একটা কিছু বলতে যাবে তখনই কিন্তু ম্যাডাম নামিয়ে দেয়। কেন নামিয়ে দেয়? কারণ সীমাদির মনটা খুব সরল সাদা, খুব সরল সাদা। তো তার জন্য আর ইপসিতাদিও বুদ্ধি খুব রাখে, বুদ্ধি খুব রাখে। কারণ ইপসিতাদি যেগুলো গেস করে একদম ঠিকঠাক তীর মেরে দেয়। সেহেতু ইপসিতাদির প্রচুর বুদ্ধি। ইপসিতাদি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে আমি একটা কথাই বলবো, রিম্পা কিন্তু এখানে কোনো ভুল কথা বলেনি। তোমার ছেলে মেয়েকে বলছে রিম্পার খারাপ লেগেছে, রিম্পারও তো ছেলে মেয়েকে বলেছে, বলেনি বলো? রিম্পার ছেলেদের বলেনি যে শ্বশুরের সঙ্গে, তোমার যেমন নন্দাইয়ের সঙ্গে বলেছে, আর নন্দাইয়ের সঙ্গে তবু তো একটা আড্ডার সম্পর্ক, ঠাট্টা ইয়ার্কির সম্পর্ক, কিন্তু শ্বশুরের সঙ্গে, শ্বশুর মানে পিতৃতুল্য, তার সঙ্গে তার বড় ছেলে, তার মানে কতটা লজ্জাজনক বলো তো। সেখানেও সে থেমে গেছে, কেন জানো? যে তার সময় নেই, তার পাশে কেউ নেই। সে শুনেও কিন্তু দাঁতে দাঁত চিপে কিন্তু সেটা ভুলে যাওয়ার চেষ্টা করেছে, যে হ্যাঁ ঝগড়া করেছে যে হ্যাঁ তুইও তাহলে তোর এর সঙ্গে থাকিস ওর সঙ্গে থাকিস, মুখে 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 হয়েছে, কিন্তু ও কিন্তু কোনো স্টেপ না নিতে পেরেছে, না কিছু করতে পেরেছে। এতদিনে এই ম্যাডাম আসার পরে ইপসিতা এই রিম্পার একটা যে একটা একটা সমস্যায় যেটা পড়েছিল সেটার একটা তবুও একটা উদ্ঘাটন হচ্ছে, কিন্তু ও কিন্তু একদমই নিরীহ। আমি যতটা রিম্পাকে চিনি একদমই নিরীহ। নিরীহ বলতে কন্ট্রোভার্সি জগতে ঠিক আছে, মুখ না খুললে তার কন্ট্রোভার্সি হবে না, মুখ খুলছে ঠিক আছে, কিন্তু এমনি কিন্তু মেয়েটা খুব মিষ্টি আর খুব কথাগুলো ঠিকঠাক বলে। সে তো আমি কাউরিরই ভুল বলছি না, না বলছি ইপসিতাদি, না বলছি তোমার সীমাদি, না বলছি রিম্পা, শুধু একটু ভুল বোঝাবুঝি। তোমার শুধু মনে হচ্ছে যে আমার ছেলে মেয়েকে বললো আর সেই সময় কিছু না, কিন্তু এটাও তো ভাবো যে রিম্পারটা তো আগে বলেছিল, রিম্পা সেটা হয়েও কিন্তু সে বলছে এবার একটু থামো, আর ভালো লাগে না। সেখানে দালাল কি বলছে যে ও ভয়ে বলেছে, ওর ছেলেরা স্কুলে যায়, ওর ছেলেকেও অ্যাটাক করতে পারে, এই জন্যই বলেছে। এগুলো বলার সুযোগ করে দিয়ে আর কিচ্ছু না। আমরা আমরা একই থাকবো, ভুল বুঝাবুঝি করে নিজেদের শত্রুদের আরও স্ট্রং করব না। এটাই আমার মনে হয় যে আমার যদি কোনো ভুল বলা বলি থাকে, আমি প্রত্যেকের ইনস্টাগ্রাম আছে, সেখানে গিয়ে কমেন্ট করো, সেখানে গিয়ে কথা বলো। কিন্তু একটা ভুল বোঝার জন্য এই সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে পড়ছে, রিম্পার যেন বলেই ভুল করে ফেলেছে, এটাও কিন্তু ও বারবার আফসোস করছে যে আমি কি তাহলে বলেই ভুল করে ফেললাম, আমি তো সেরকম কিছু বলিনি, আমি শুধু বলেছি বাচ্চাদের অ্যাটাক করো না, ব্যাস এইটুকুই, বাচ্চাদের অ্যাটাক করো না, এই 3-4টে ওয়ার্ড। ও খারাপ কাউরির জন্য বলেনি, কিছুর জন্য বলেনি। তোমরা একটু ভেবে দেখো, ও যে তোমার ছেলে মেয়েকে বলছে বা সীমাদির ছেলে মেয়েকে বলছে বা আরও যা বাচ্চা আছে তাদেরকে বলছে, সেটা বলছে না। ও শুধু বলছে এবার একটু থামো, আমার বাচ্চাকে বলেছে আমি মেনে নিয়েছি, এবার একটু থামো, ব্যাস এইটুকুই। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগলো। আর ভালো লাগলে সহমত হলে একটা করে লাইক করো। চলো টাটা।